দস্যু অঙ্গুলিমালর হতা হইম দেরি। তো দস্যু অঙ্গুলিমাল অলুদে মূলত ওই গুরু দক্ষিণা, কি হন দক্ষিণা? খুব ব্রেনি আছিল, মেধাবী আছিল, এবং সেই গুরু দক্ষিণা দিতু যাইনে এখন গুরুয়ে আসলে মূলত গুরুয়ে অন্যের প্ররোচনায়, অন্যের কি হনা প্ররোচনায় তারে ওই বিপদত ফালাই বেলাই, তারে কিয়ত ফালাই বেলাই, বিপদত ফালাই বেলাই গুরু দক্ষিণা হিসেবে হদ্দে ওই আঙ্গুল দি বেলাই, কি দি বেলাই হনা? এই তো এখন ইর মধ্যে যায় না ওই আঙ্গুল পরিপূর্ণ গরি বেলাই, মানে তার সংখ্যা পরিপূর্ণ গরি বেলাই, মাতৃহত্যা গরি বেলাই তাই উদ্যত অইয়ে। কি হত্যা গরি বেলাই? মাতৃহত্যা গরি বেলাই উদ্যত অইয়ে। কিন্তু তারে কিন্তু এর আগদি রাজা প্রসেনজিতে দমন গরি বেলাই বহু সৈন্য সামন্ত কি গইজ্জে? নিয়োগ গইজ্জে। কিন্তু নিয়োগ গইল্লেও তাই একজন, ইতারা বহুজন, কিন্তু ন ফারে। কিল্লাই ন ফারে দে? ইয়ো কিন্তু শক্তিশালী দেই, এমন শক্তিশালী, এমন কৌশলী, এমন তেজস্বী হইবার মতো নয়। এই তেজ ইয়ান হত্তুন ফাইয়ে? ইবাই ফাইয়ে দিয়ো কারণ আছে, ইয়ানগান একটু গরি হই দিয়ুম এরিকেনে। সেই আঙ্গুলিমালরে দমন গইজ্জে দে হনে? আঁরার জগৎ গুরু, জগৎ পূজ্য হনে? মহামানব বুদ্ধ। মহামানব কি? বুদ্ধ মৈত্রী বলে ইবারে কি, হে আঙ্গুলিমাল, তুমি স্থির হও, তুমি কি অই দেখো না, স্থির। তো এই স্থিরতা ইয়ান বুঝাই দে তার চিত্তের স্থিরতা, চিত্ত এখন চঞ্চল, বিক্ষিপ্ত, এই এঙ্গান স্থির অইতো হইয়ে দেরি। তো ব্যবহারিকভাবেও স্থির অন ফরিবো, মানে চাই দূরে দে বুদ্ধর হনো সাক্ষাৎ ন ফাইবো। আবার আধ্যাত্মিকভাবে ধরলেও বুদ্ধ যে লেভেলত ফুঁইছ্যে, এই লেভেলত যাইতে অইলে এরকম দূরাইনে ধরন কি নয়, সম্ভব নয়। এই লেভেলত যাইতে অইলে তার চিত্ত ইবারে শান্ত, দান্ত, সমাহিত গরন ফরিবো। কি গরন ফরিবো দেখো না? শান্ত, দান্ত, সমাহিত গরন ফরিবো দে। এতলা হই দে, হে আঙ্গুলিমাল, স্থির হও হই দেরি। কি অইতো হই দেখো না? মানে মন্নানরে কি গইত্তো হই দে? স্থির, ইবা বাহ্যিকভাবেও স্থির হইয়ে, আবার আধ্যাত্মিকভাবেও কি স্থিরতা বুঝাইয়ে এরি। তো এই মধ্যে, তো এখন ওই তেজসান এখন বুদ্ধ ইয়ান হইয়ো, এতদিন পর্যন্ত এতিক্কেন ফাপ গরি আবার কেনগরি অইয়ে, ইয়ান তো একটা হতা, অয় না নয়? কারণ তার স্পিড, এই যে ফাফর দিকে প্রথমে রমিত অইল, ইয়ান যে স্পিডে চললি, চিত্ত ইয়ান যে স্পিডে চললি, এখন বুদ্ধের সাক্ষাৎ ফাইনে জন্ম জন্মান্তর যিউন পুণ্য গইজ্জে, এই পুণ্য ইউন বুদ্ধ তার মনর ভিতর মানে উদ্ঘাটন গইজ্জে, বিকশিত গইজ্জে দে এমন ভাবে ও জন্ম জন্মান্তর যিউন গরি আইস্যে, ইউন গুণরে একেবারে ওই প্রস্ফুটিত গরি ফেলাই বুদ্ধ এমন ধর্ম দেশনা দিয়ে, কারণ বুদ্ধগণ তো অতীত সম্পর্কে জানে, বর্তমান সম্পর্কেও জানে এবং ভবিষ্যৎ সম্পর্কেও কি জানে। তো সেই কারণে এভাবে দেশনা দিয়ে, তো সেই কারণে যাইনে অতীতে যে পুণ্যগুণ গইজ্জে, বুদ্ধ বেকুন জানে দেয়, এভাবে ধর্মদেশনা দি একেবারে তার স্থির করি ফেলে। ইদের কি করি ফেলে দেখো না, স্থির করি ফেলে, মানে মার্গফলে প্রতিষ্ঠিত গজ্জি। তো এখন আগে তো চিত্ত যে স্পিডে অকুশল ফতে চললি, তার তুন বহু গুণ স্পিডে চললি তখন মিকে দি কুশলর ফতে, খন ফতে কুশলর ফতে। তাহলে এখন এই স্পিড তেজ ইউ কতুন ভাই এই আর আঙ্গুলিমাল বহু কাল আগে উগ পাচ্ছে বুদ্ধরে, পাচ্ছে বুদ্ধ ওই বলে দে ফালি শব্দ, বাংলাদেশ হলি প্রত্যেক বুদ্ধ, বাংলাদেশ হলি কি বুদ্ধ? প্রত্যেক বুদ্ধ। আচ্ছা, আর কথা ওনারা বুঝুন না, হ্যাঁ, কারণ ওনারা তো বেকুন শহরবাসী, আর তো বেকুন সিটেঙ্গে না না নয়, তো সেই কারণে ওনারা আর বাসা বুঝুন না বুঝুন একটু জিজ্ঞেস করি দেরি কেন, ন বুঝলে কইবেন ইয়ান আবার বাংলা দি বাঙ্গি দিম দেরি কেন, হ্যাঁ? আর যদি এনে আরবি টারবি বুঝুন আবার আমি বাঙ্গি দিন হয়ে না নয়, আরবি হলে বাঙ্গি দিন হয়ে কারণ আই নজান্যম, তবে বাংলা হলে তবে বাঙ্গি দিতে জম সিটেঙ্গে হলিও কেউ যদি নবুঝিলি বাংলা দি বাঙ্গি দিম দেরি কেন, কারণ ওই বাংলা দি তো বইটই জীব মহাসত্যের মহাভান্ডার বই বেত বোধকে দেখি ফেলার না নয়। তো এরকম ভাষা বাংলা ভাষা এই নয় যে নজানি দি নয়, আর একখান ইচ্ছা আজ যেদিন হইতে পরম পূজ্য বনমান্তেরে দেখি দি বনমান্তে চাকমা ভাষা দি ধর্মদেশনা দে আর কোনো খুব ইচ্ছই দে আজ সিটেঙ্গে দি দিম দে, কি দি দিম দে হনা সিটেঙ্গে দি দিম দে। সেই কারণে আর বাংলা ভাষা দক্ষতা আছে কি নাই এই মহাসত্যের মহাভান্ডার বইবে দেখিলি এটা বহুত বড় বড় ডক্টরও খাইতে যাবি কই, বড় বড় কি হয়ে যাবি গহনা ডক্টরও কি হয়ে যাবি গহনা খাইতে যাইব কই। তো এত লাই এই নাই নহরের কেনে, তারপরে হিংস দিদ্দেরি ধারণা দিদ্দেরি কেনে ধারণা দিদ্দে। তো এখন আর যে বিষয়গান কইতাম যার ইয়াং গানুর দে খুনুতাইছিলাম দে আঙ্গুলিমাল, আঙ্গুলিমাল ওই পাচ্ছেকা বুদ্ধ একসাথে এখান শীতর মধ্যে ওই ধ্যান সমাধি করে দে একখান জায়গার মধ্যে আঙ্গুলিমাল এতে অন্য জন্মর মধ্যে এখন কাটুরিয়া আছিল, কাটুরিয়া এনে ওই ইয়াই মানে শীতে হাফের দে, মানে শীতে যে মানে ওই ইয়াত অবস্থাত আছে, শীতে মানে শীত গড়ার দে এরকম অবস্থা দেখি এখন এই পাচ্চাকা বুদ্ধরে তাপ দিবার লাই ওই পাচ্চাকা বুদ্ধ জিউত বইটা আছে ফাঁসে গড়িনে ওই আগুন জ্বলাই দেখিলে ওই তাপ দিবার লাই, কি দান দিবার লাই তাপ মানে আগুনের তাপ মানে গরম তাপেরই আগুন জ্বলায় নে সেই পাচ্চাকা বুদ্ধরে আগুনের কি তাপ দিয়ে এই তাপ দিয়ে প্রার্থনা করছি দেখি হয়তো আয় যেন জন্ম জন্মান্তরে একেবারে তেজস্বী হইতারি মতন, কি হইতারি হনা তেজস্বী হইতারি মতন, এমন তেজস্বী হই দে একজন তুন 500 হাতির বল, হুয়া হাতির বল ও মার মা হুয়া বল না। তো এই তেজস্বী ঈদে এনে নয়, তো সে কারণে যে কোনো পুণ্য করিও অনারাত্মন প্রার্থনা করানো কি উচিত। তবে সাথে আবার নির্বাণ প্রার্থনা করছি, মানে অনে জিয়ান লাভ করছুন আয়োজন সে জ্ঞান না কি লাভ করি পারি। অনে মানে খনে ওই পাচ্ছেকা বুদ্ধ খনে হনা পাচ্ছেকা বুদ্ধ অরহত নয় না অনে নয়, এটা তো তৃষ্ণা মুক্ত। এই তৃষ্ণা মুক্ত ইয়ান গান যেন লাভ করি পারি, এই প্রার্থনা ইয়াং করছিলেন। তো সেই কারণে জেডে জগ না কেন, যে জন্ম জগ না কেন, এমন শক্তিশালী হয় দে তারঙ্গে আর হনকিয়ায় কি হনা নপারে। রাজা প্রসেনজিতে এতিকেন সৈন্য সামন্ত ফাটাই দিয়ে দড়ি বেলায়, কিন্তু দড়িত নপারে। তো এই হলো দে তার তেজস্বিতর কারণ না একটু করে হই দিতে এখানে। আর তাহলে আঙ্গুলিমালার বিষয়ে তো হইলাম, আঙ্গুলিমালার বিষয় হইতে গেলে আরো বহুত ঘটনা আছে। গো মহিলারে ক্যাঙ্গরি ওই আঙ্গুলিমাল সূত্র গুণ আছে, আছে না নাই? এই আঙ্গুলিমাল সূত্র হইব কারণ আছে যাতে তাই পিণ্ডচারণ মধ্যে গিয়ে বাইরে গিয়ে এতে কিন্তু সেই আঙ্গুলিমালা আইতি ওই উগ্র মহিলা প্রসব বেদনা ভোগ করেন। প্রসব বেদনা মানে চিল্লার দেরি। তো এখন ভিক্ষু মানুষ কিছু তো গরিবের নাই, তো দেখি মানে দেখি না আই গিয়ে শুনি দেরি শুনি না বুঝিতারি আই গিয়ে বুদ্ধর হাসে গিয়ে বুদ্ধর হই দে এখন আই কি গরিতারি। তো বুদ্ধ হই দে অধিষ্ঠান করিবার লাই কি অধিষ্ঠান হদে তুই জন্মর ফরত্তি মানে জিয়ত্তনতি মানে জন্মর ফরত্তনতি হনদিন প্রাণী হত্যা নগরস। এই আই জন্মর ফরত্তনতি হনদিন আর প্রাণী হত্যা নগরী। এই সত্য বাক্যের দ্বারা এই আর কি ওই বগিনী, বগিনী তো বোনেরই, বগিনী তো কি বোনর মঙ্গলোক বা সুখে প্রসব ওক। তো এখন ইয়াং হইয়র মো জন্মর এতিককে মানুষ হত্যা করি না, আবার হতে কি জন্মর ফরত্তনতি হনদিন কিনো করি হনা প্রাণী হত্যা নগরী। এই মধ্যে প্রশ্ন থাকে থাকে না নথাকে? ইয়াং গান বুঝেই দে জন্মর ফর মানে যেদিন হইতি আই আর্য ধর্মের মধ্যে জন্মগ্রহণ করছি, আর্য ধর্ম মানে শ্রোতাভর্তি ফলে কি হই হনা প্রতিষ্ঠিত ওই মানে যেদিন হইতি আই এই ধর্ম জ্ঞানে জ্ঞানের মধ্যে উন্নীত ওই মানে এদিন হইতি ইবে আর নবজন্ম, এদিন হইতি ইবে কি হনা এ যেদিন হইতি নবজন্ম লাভ করছি এদিন হইতি কোনদিন সজ্ঞানে প্রাণী হত্যা কি নগরে। এই অধিষ্ঠান করতে হই তারপর ইয়ান যায় না হই গই এই ইয়াতো হাং বাগিনী আরিয়া জাতিয়া জাত যে কি সূত্র আছে আঙ্গুলিমাল সূত্র এই পাঠ গজ্জিদেরই। তো এখন হইবে ত্রিপিটকর মধ্যে আছে আঙ্গুলিমাল সূত্র নামে পরিচিত। অনেক আরা আঙ্গুলিমাল বিষয়ে হড়ে ভাইবেন ইয়াং গান একটু ঠিকানা গান দি ইয়াং গান দে ওই ত্রিপিটকের মধ্যে কুদ্দক নিকায়ের মধ্যে জীবের ধর্মপথ অট্টহতা আছে, এডিও পাইবেন, জাতকত পাইবেন। আবার 13 গাথা নামে বই আছে, ইও কুদ্দক নিকায়ত, ইও হরে কুদ্দক নিকায়ের মধ্যে। এই 13 গাথা তো আঙ্গুলিমালার জীবনী ওনারা পাইবেন, এর আরো বিস্তারিত স্টাডি করে লইবেন।